আফ্রিকার এক জনপদে বাস করত এক যুবক। তার নাম ছিল Haris. ছোটবেলা থেকে তার একটি স্বভাব ছিল, আল্লাহর নির্দেশ মানার চেয়ে দুনিয়ার আনন্দ খোঁজা। নিজের শক্তি ও ক্ষমতার অহংকার করত। এক রাতে Haris স্বপ্ন দেখল, একটি বিশাল ঈগল তাকে আকাশে তুলে নিয়েছে। ঈগলটি এত শক্তিশালী যে তার শরীর ছিঁড়ে যাওয়ার উপক্রম। সে আকাশের দিকে উঠছে। নিচে বিশাল মরুভূমি ও চারদিকে ঝড়ের মতো কালো মেঘ। Haris ভয়ে কাঁপতে কাঁপতে চিৎকার করল, কে তুমি? আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ঈগল উত্তর দিল, আমি তোমার কামনা আর অহংকার। দেখাও তোমার শক্তি যদি পারো। মনে রেখো, আল্লাহ ছাড়া কারো শক্তি নেই। তুমি নিজেকে শক্তিশালী মনে করেছিলে, কিন্তু দেখো তুমি এখন কিছুই করতে পারছ না। তুমি ভেবেছিলে শক্তি আর ক্ষমতাই তোমার রক্ষা করবে, কিন্তু ভুলে গিয়েছ সকল শক্তির উৎস একমাত্র আল্লাহ তায়ালা। তাই আজ তোমাকে দেখাব, মানুষের কোনো শক্তি কাজ দেয় না আল্লাহর ইচ্ছার বাইরে। যারা আল্লাহকে ভুলে যায় তাদের পরিণতি তুমি দেখতে পারবে। তোমার জন্যও সেই পরিণতি অপেক্ষা করছে। Haris হঠাৎ নিচে তাকাতেই দেখতে পেল আগুনের মতো ভয়ানক দৃশ্য, আর কিছু লোক যেন আগুনের মধ্যে চিৎকার করছে। তাদের আর্তনাদ আকাশ ছুঁয়ে যাচ্ছে। Haris বুঝতে পারল ঈগল তাকে এ পথেই ফেলতে যাচ্ছে। ভয় তার শরীর কাঁপতে লাগল এবং বলতে লাগল, আল্লাহ আমায় বাঁচাও, আমি তোমাকে ছাড়া আর কারো কাছে মাথা নত করব না, তোমার অবাধ্য হব না। তখনই তার ঘুম ভেঙে যায়। Haris প্রচণ্ড রকমের ভয় পেল। ভাবতেছিল, কি দেখলাম? সে বুঝতে পারল এটা কেবল স্বপ্ন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা। কতক্ষণ বিছানায় আনমনে বসে থাকল সে, আর ভাবতেছিল তার অতীতের মন্দ কাজের জন্য। আল্লাহর ভয়ে তার অন্তর কেঁপে উঠল। নিস্তব্ধ রাত, কোথাও কোলাহল নেই। চারদিকে শুধু ঝিঝি পোকার শব্দ ছাড়া আর কোনো কিছুর আওয়াজ নেই। মাথায় একটি টুপি দিয়ে বেরিয়ে পড়ল মসজিদের উদ্দেশ্যে। রাতটা ছিল খুব অন্ধকার। থমথমে পরিবেশ বিরাজ করছিল। কোথাও কোথাও শিয়ালের ডাক আর কুকুরের ভয়ানক শব্দ তার কানে আসতে লাগল। হঠাৎ সে দেখতে পেল একজন সাদা পোশাক পরিহিত লোক নামাজ পড়ছে। প্রথমে সে ভয় পেলেও আল্লাহর কথা স্মরণে তার ভয় কেটে যায়। সে ছুরা কেরাত তাসবিহ যা জানত পড়তে লাগল। সে লক্ষ্য করল, সে যতই পড়ছে ততই তার ভালো লাগছে, ততই তার দিল নরম হচ্ছে, অন্তরে প্রশান্তি লাভ করছে। একসময় জিকিরের গভীরে ডুবে গেল। হঠাৎ ফজরের আজানের মধুর শব্দ তার কানে ভেসে এল এবং ধ্যান ভেঙে যায়। Haris যখন আজান শেষে তাকাল, লোকটিকে আর খুঁজে পেল না।
সে ভাবল এটাও আল্লাহর পক্ষ থেকে তাকে সঠিক পথ দেখানো হয়েছে। এবং আল্লাহর জিকিরে সে এতটাই মশগুল হয়ে পড়েছিল যে দুই ঘণ্টা এত দ্রুত কিভাবে চলে গেল বুঝতেই পারেনি। তারপর সে মসজিদে ফজরের নামাজ আদায় করে এবং হারিসের জীবন একেবারে পাল্টে যায়। তারপর সে মানুষকে দিনের দাওয়াত দিতে লাগল। বাকি জীবন আল্লাহর রাস্তায় কাটিয়ে দিল। হারিস সবার কাছে বলত, ভাইয়েরা, আল্লাহ আমাদের বারবার সতর্ক করেন, কখনো স্বপ্নে, কখনো কষ্টে, কখনো অদ্ভুত ঘটনার মাধ্যমে। যে বোধগম্য করে নেয় সে বেঁচে যায়, আর যে গাফেল থাকে সে ধ্বংস হয়। আজকে আমরা এই গল্প থেকে শিক্ষা পেলাম, আল্লাহর দেয়া স্বপ্ন বা সতর্কতাকে হালকা মনে করা যাবে না। অহংকার ও গাফলতি মানুষকে ধ্বংসের দিকে টেনে নেয়। নামাজ, বিনয় আর আল্লাহর দিকে ফিরে আসাই মুক্তির একমাত্র পথ। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।